রাতের আধার শেষে ভোরের আলো কিছুক্ষণ আগেই ফুটতে শুরু করেছে গ্রামের প্রকৃতিতে। পূব আকাশে উঁকি দিচ্ছে শীতের সকালের সূর্য। নভেম্বরে পুরোপুরি শীত না পড়লেও শীতের আবছা কুয়াশায় ঢেকে থাকে সকালবেলার গ্রামীণ জনপদ। আর শীতের সকালে আমরা এসেছি খুবই চমৎকার একটি জনপদে, নাম তার মানকি, যা জামালপুর জেলার মেলান্দহ উপজেলার একটি প্রত্যন্ত গ্রাম। গ্রামের জনপদের উল্লেখযোগ্য স্থান হাট বাজার। ভোরের আলো ফুটতেই জমে ওঠে এই জনপদের মানকি বাজার। গ্রামীণ এই বাজারটির অবস্থান জামালপুর জেলার মেলান্দহ উপজেলার ঝাউগড়া ইউনিয়নে, যা মানকি সকাল বাজার নামে বেশ পরিচিত। গৃহস্থদের সোনার ফসলে ভরে যায় প্রত্যন্ত গ্রাম অঞ্চলের ভোরবেলার সকাল বাজারটি। আশপাশের বিল বা নদী থেকে ছোট মাছ ধরে নিয়ে আসেন অনেকেই। দেশি জাতের এই মাছগুলো অনেক স্বাদের। সকালবেলা গ্রামের মানুষেরা তাদের শাকসবজি ক্ষেত থেকে টাটকা শাকসবজি নিয়ে আসেন এই বাজারটিতে বিক্রির উদ্দেশ্যে।
সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা রয়েছি মানকি জনপদে, গ্রাম অঞ্চলের এই মানকি সকালে একটা বাজার বসে, মানকি বাজার বা মানকি সকাল বাজার নামে পরিচিত এই বাজারটি। তো আজকের ভিডিওতে আপনাদের মাঝে এই মানকি সকাল বাজারটি তুলে ধরার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে এই ভোরবেলার ভোর সকালের এই মানকি সকাল বাজারটি আপনাদের মাঝে চলুন তুলে ধরি। কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ব্লগটি। খুবই চমৎকার লাল শাক আনছেন এক কাকা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? লাল শাক কি নিজে চাষ করছিলেন না?
হ্যাঁ।
নিজের আবাদে? এগুলো কিভাবে বিক্রি করবেন?
কিভাবে বাজার ধরি ধরে লাগবো।
আটি হিসাবে না?
80 টাকা।
দেশি পেঁপে, দেশি বেগুন। বেগুন কত করে বিক্রি করলেন ভাই? 60 টাকা কেজি না? কৃষকরা তাদের নিজস্ব আবাদের যে সবজিগুলো রয়েছে আশপাশের গ্রাম থেকে নিয়ে আসে এ বাজারে বিক্রির উদ্দেশ্যে সকালবেলা। খুবই তরতাজা সবজিগুলো থাকায় কিছুক্ষণের মধ্যেই বাজারের সব সবজি কিন্তু ফুরিয়ে যায়। এখানে এক কাকাকে দেখছি মরিচ পেঁয়াজ নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এগুলো কি আপনার আবাদ করা?
জি, আমি নিজে আবাদ।
কাঁচামরিচ কিরকম করে বিক্রি করতেছেন?
এখন বর্তমানে বিক্রি হইতেছে 60 টাকা কেজি।
60 টাকা কেজি ধরে না? দেশি মরিচ না?
না, দেশি নেই, এটা হাইব্রিড।
হাইব্রিড। আর পেঁয়াজ, পেঁয়াজ পাতা 60 টাকা, এটাও কেজি হিসাবে।
60 টাকা কেজি, কেজি হিসেবে।
বেচা বিক্রি কিরকম হয় মুরব্বী?
হ্যাঁ,
বেচা বিক্রি কিরকম হয়?
নয় তো, আসল আজকে কম করে নিয়েছি, কালকে বেশি নিয়েছিলাম বেশি।
প্রতিদিন সকালে বাজার বসে না?
প্রতিদিন সকাল বাজার বসে।
ঠিক আছে। এখানে আরো বেশ কিছু সবজি নিয়ে আসছেন এখনো কৃষকরা বিক্রির উদ্দেশ্যে।
60 টাকা হ্যাঁ।
3-4টা লাইন ধরে হচ্ছে সবজিগুলো সাজানো আছে, যেগুলো বিক্রি করতে আনছেন এখানকার স্থানীয় কৃষকরা। আসসালামু আলাইকুম। দুন্দল লাউ আপনার না?
জি।
এগুলো কি কেজি হিসেবে দুন্দল
দুন্দল কেজি হিসেবে এটা পিস দাও।
আবাদ করছিলেন নিজস্ব না?
জি, নিজের।
দুন্দল কত করে?
দুন্দল 50 টাকা।
50 টাকা কেজি। আর লাউ সাইজ অনুযায়ী না?
জি, সাইজ অনুযায়ী।
বড়টা একটু দাম বেশি, ছোটটা একটু দাম কম। দেশি লাউ, খুবই চমৎকার দেশি লাউ এই সকালবেলার মানকি বাজারে দেখতে পেলাম।
জি।
আরো কিছু মিষ্টি লাউ দেখতে পাচ্ছি চাচা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম মুরব্বী। নিজের চাষ করা না? নিজের চাষ করা। জাংলা জাংলা মাটিতে আবাদ করছিলেন না? হ্যাঁ।
কেজি হিসেবে না পিস হিসেবে?
না, এটা পিস হিসেবে, কিন্তু কেজি হিসেবে বেচে না,
পিস হিসেবে না? কিরকম করে? আচ্ছা, সবাই আমাদের জিনিস নিয়ে আসে তো এই জন্য।
তারপরে বেচে।
কত করে পিস বিক্রি করবেন?
এগুলো 50 টাকা করে, এগুলো, হ্যাঁ, এগুলো 30 টাকা।
বড়গুলো একটু দাম বেশি না? ছোটগুলোর দাম কম।
ছোট বড় আছে তো।
ফলন কিরকম হয়েছে?
ফলন তো মোটামুটি ভালোই হয়েছে।
মোটামুটি ভালো হয়েছে, আশাবাদী না?
না না, ওগুলো টাইম নাই, 40 টাকা।
এটা একটু বড় বড়, 50 টাকার উপরে বেচা যাবো,
হ্যাঁ, নারী ভুড়ি মিলে যায়।
50-60 টাকা করে বিক্রি করা যাবো। খুবই চমৎকার মিষ্টি লাউ দেখতে পেলাম।
8 বছর ধরে এই ব্যবসায় করতেছি
বাজার প্রতিদিন সকালে বসে মুরব্বী না? প্রতিদিন সকালে।
আমি। প্রতিদিন আই না, মানে এবার অল্প কটা গাছ লাগাইছি তো, আর আমি তিন মুছি মাঝখানে কটা গাছ লাগাইছি।
আচ্ছা,
এটা আবার লাগাইছিলাম আগুন করে, এটা তো আর কম ধরছে, 180, 110 টাকা, 20 টাকা বেচছি।
হ্যাঁ, দাম কম ছিল, বেশি ছিল।
তো আমি তো উড়ে নাই, এর আবার কটা ধরতেছে, আমাদের আবার টাকাই পুষি 800 টাকা পুষি, ইয়ে আমাদের পিছিয়ে হারায় না, এখন দল পিছিয়ে আইতাছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা নিবে দাম হয় 50 টাকা, 45 টাকা দেন না ভালো।
খুবই চমৎকার লাউ, দেশি লাউ, খুবই চমৎকার, একেবারে টাটকা তরতাজা লাউ দেখতে পাচ্ছি বাজারে উঠেছে। তার সাথে কথা বলবো, লাউয়ের দামগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। লাউ কি নিজের চাষ করা না? ফলন কিরকম হয়েছে? ভালো হয়েছে না?
ওইসব মোটামুটি আর কি,
দেখতে তো খুব সুন্দর লাগতেছে লাউগুলা, চমৎকার লাউ। কত করে পিস হিসেবে?
ঠিক নাই, 60 টাকা, 70 টাকা, 50 টাকা, 40 টাকা, যখন যাবে সঞ্জা। ওই নাই নিবে,
বড়গুলোর দাম একটু বেশি, ছোটগুলোর দাম একটু কম।
কোনটা নিবেন? 40 টাকা দেন।
দিতে ভালো
আমার কইতে হয় নয় বারা এই যে মানুষগুলোর নয়, হ্যাঁ ওগুলো এক ভাই না
নয় মান কি 30 টাকা দিবি।
40 টাকা যাচ্ছেন, 30 টাকা দিয়ে দিলেন, 30 টাকায় বিক্রি করলেন এই লাউটি।
আর দেন 60 করি বিড়ি কিনে আগে
এখানে চাচা দেখি লাল শাক নিয়ে আসছে। আসসালামু আলাইকুম। লাল শাক নিজে চাষ করা না?
হ্যাঁ, নিজে চাষ।
আজকে তুলছেন?
হ্যাঁ
আজকে তুলছেন? সকালে তুলছেন?
হ্যাঁ, এই যে তুললাম, যায় নামাজ পড়তে যায়।
কয়টি কিভাবে বিক্রি করবেন?
3টা 20 টাকা
3টা 20 টাকা না?
কড়া মারি
3 আটি 20 টাকা বিক্রি করবেন।
যা বেশি তাই, একটা দেশি আট, এর মধ্যে কোনো ভেজাল নেই।
কড়া নিবে।
আরো কিছু সবজি কিন্তু উনি নিয়ে আসছেন, এটাও নিজে। হ্যাঁ,
এটা নিবে?
আমি দাম জিজ্ঞাসা মুরব্বী, দাম জিজ্ঞাসা।
হ্যাঁ, এটা 50 টাকা।
50 টাকা থাকে,
কালকে ওটা নিয়েছিলাম, বেচছি 50।
একটা করে আনেন, এত কম মানে ফল গাছ।
নাই তো আর 2 টাকা দিয়ে আছে, তাও ছোট।
মুরব্বী কি ধুন্দল আনছেন? এত ছোট ছোট কে?
হ্যাঁ, শীতের দিন অত বড় হবে না।
দেশি গুলা না?
হ্যাঁ,
কত করে বিক্রি করবেন?
40-50।
40-50 টাকা কেজি ধরে। প্রতিদিন সকালে বাজার বসে না?
আমি বাড়ি কই?
জামালপুর সদরে। গ্রামের যে অর্গানিক সবজিগুলো রয়েছে সেগুলো কিন্তু এই বাজারে পাওয়া যায়। আসসালামু আলাইকুম। লাউ কি নিজস্ব চাষ করা না? আর পেঁপে নিজের কাছে? পেঁপে তো পাকা পেঁপে, পেঁপে খুবই চমৎকার পেঁপে। কত যাইতেছেন এটা? দাম জিগাই দেখি। এই পেঁপেটা যাচ্ছেন 60 টাকা। এখানে আরেক ভাই কিছু লাউ নিয়ে বসছেন।
লাউ লাগবো
লাউ কত করে পিস ভাই?
60 টাকা, 70 টাকা।
60-70 টাকা। বড়গুলো একটু দাম বেশি না?
হ্যাঁ,
তাহলে করলা কি নিজের নিজের আবাদ করা?
করলা নিজে, করলা 70 টাকা।
এই কয়টাই 70 টাকা। আর মিষ্টি লাউ নিজের না?
হ্যাঁ, সবই নিজে।
গ্রামের মানুষ নিজস্ব আবাদের জিনিসগুলো যেগুলো খাওয়ার পর বেশি থাকে সেগুলো নিয়ে আসে বাজারে বিক্রির উদ্দেশ্যে। এখানে এক চাচাকে দেখতে পাচ্ছি লাউ শাক নিয়ে আসছে। মুরব্বী, লাউ শাক কত করে?
পুরা 30 টাকা।
নিজস্ব চাষ করা না? খুবই চমৎকার লাউ শাক, 4 টাকা করে ডুকা করে দিয়েছে, 30 টাকা জোড়া। আচ্ছা আমাকে দেন একটা, দুইটা দেন। তাদের কাছ থেকে নিলাম 30 টাকা দিয়ে। বান্ধেন।
খুবই কালারফুল লাল শাক নিয়ে আসছে চাচা। চাচা কি লাল শাক কত করে বিক্রি করবেন?
3টা 20 টাকা।
3টা 20 টাকা না? নিজস্ব চাষ করা না? সবকিছুই তো চাষ করা নিজের নাকি? কাছেই আবাদ করেন না? আপনার বাসা কই? এই পাশে না? খুবই চমৎকার লাল শাক, কালারফুল। এখানে পেঁয়াজ নিয়ে আসছে একজন।
হ্যাঁ
চাষ করা পেঁয়াজ নিজের,
হ্যাঁ হ্যাঁ,
এগুলা কতটুকু করে আছে?
1 কেজি আছে, আধা কেজি আছে।
আধা কেজি করে না? কত করে কেজি বিক্রি করতেছেন?
কেমন লামাইলাম গ্যাস কত নেওয়া লাগে?
আশা কত আছে?
আশা 80 টাকা দিন।
80 টাকা তো দিব না বেটা, 60-70 টাকা দিব।
কত দেবো? হ্যাঁ, 70 না?
আরো কিছু সবজি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শেষ দিকে এসে পড়েছি বাজারের। ওই দিকটায় মাছের হাট রয়েছে, সেদিকে যাব।
কত লাগবে ডুবা দিতে?
30টা।
30 টাকা।
এখানে কিন্তু বেগুন গোটা হস নিয়ে বসেছেন। আচ্ছা আচ্ছা, বেগুন কি নিজস্ব চাষ করা চাচা? কত করে কেজি?
60 70।
60-70 টাকা না? আবাদ কিরকম হয়েছে গো মুরব্বী?
হ্যাঁ,
আবাদ কিরকম হয়েছে?
চালানো মোটামুটি
খরচ উঠবো না? যাক, খরচ উঠবো।
খরচ।
যাক, মুরব্বী কি নিয়েছেন? সজের পাতা, রইলস আর হইলো লাল শাক। এগুলো কত করে আটি বিক্রি করবেন? কয় আটি কিভাবে বিক্রি করবেন?
একটা 10।
একটা 10 টাকা।
এখানে সবাই হচ্ছে নিজস্ব সবজিগুলো তুলে নিয়ে আসেন বিক্রি করার উদ্দেশ্যে। এখানকার স্থানীয় কৃষকরা আশপাশের যে আবাদগুলো রয়েছে সে আবাদ করা ফসল কিন্তু তারা এখানে নিয়ে আসে বিক্রির উদ্দেশ্যে। খুবই চমৎকার বড় বড় লাউ দেখতে পাচ্ছি। বড় বড় লাউ নিয়ে আসছেন আপনি, খুবই চমৎকার লাউ। কত করে পিস বড়গুলা?
70 টাকা।
70 টাকা না? আবাদ তো ভালো হয়েছে মনে হয়। খুবই চমৎকার লাউ নিয়ে আসছে, এই বড়টা অনেক বড়, দুই তরকারি খাওয়া যাবে, 70 টাকা যাচ্ছে। এখানে আরো কিছু সবজি রয়েছে। মাটিতে বসে গ্রামের এই হাটগুলো বেশ চমৎকার লাগে। আরো বেশ কিছু সবজি দেখতে পাচ্ছি। একটা কাকা নিয়ে আসছে ফুলকপি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কপি কি নিজে আবাদের আবাদ করছিলেন না?
হ্যাঁ,
কতটুকু বই আবাদ করছেন?
15%।
15%। আবাদ কিরকম হয়েছে মুরব্বী?
মোটামুটি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কত করে পিস?
ভয়াবহ অবস্থায় ঝড় বৃষ্টির কারণে।
ও, বৃষ্টির কারণে একটু ফলন খারাপ হয়েছে না?
হ্যাঁ, দেরিতে আইছি।
কত করে পিস বিক্রি করবেন?
পিস ঠিক নাই, 20 টাকা, 30 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 100 টাকা, ও ঠিক নাই, ওটা ছোট বড় হিসাব।
ছোট বড়, ছোট বড় হিসাবে। ঠিক আছে।
এটা।
খুবই চমৎকার অর্গানিক সবজি নিয়ে আসছে এই বাজারে। সকাল সকাল আসলে আপনারা এই তাজা সবজিগুলো কিন্তু পেয়ে যাবেন এই মানকি সকাল বাজারে। যারা আশপাশের গ্রামে আছেন তারা কিন্তু আসতে পারেন। এখানেও বেশ কিছু সবজির পসরা নিয়ে বসেছে এক চাচা, তার সাথে দাম নিয়ে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম। মিষ্টি লাউ কি কেজি হিসেবে না পিস হিসাবে বিক্রি করতেছেন? পিস। আপনার চাষ করে না কিনা? কেনা আনছেন? কই থেকে কিনছেন? ফেরিঘাট বাজার থেকে না? কালকে কিনছেন মনে হয় না? কালকে। কত করে বিক্রি করবেন?
40 টাকা।
30-40 টাকার মধ্যে না? আর সিম কত করে যাইতেছে মুরব্বী?
80 টাকা।
80 টাকা কেজি। সিম যাচ্ছে 80 টাকা কেজি করে। আর এগুলো মিষ্টি লাই, দেশি মিষ্টি লাউ জাংলার, এগুলো বিক্রি করবেন 30-40 টাকা করে। আর এই কফি মুরব্বী 40 টাকা পিস। ঠিক আছে। আরো কিছু সবজি ওইদিকে দেখতে পাচ্ছি, খুবই তরতাজা সবজিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মূলা শাক, মূলা শাক কি তোমার আবাদ করছিলা তোমরা? কত করে কেজি বিক্রি করতেছো? 30 টাকা কেজি না? আজকেই তুলছো না? সকাল সকাল মূলা শাক তুলে নিয়ে আসছে এক ভাই, 30 টাকা কেজি ধরে বিক্রি করছে।
বাজারের এই দিকটাতে কৃষকরা তাদের নিজস্ব যে গরু গাভী রয়েছে সেগুলোর দুধ কিন্তু নিয়ে আসে বিক্রির উদ্দেশ্যে। তুলে নেই গো দুধ তো থাকবার জিনিস না, নিয়ে তো যাবো। দুধ তো থাকবার জিনিস না, নিয়ে তো যাবো।
আমি তারাইতাম না।
আচ্ছা, দুধ কত করে যাইতাছে গো বাজারে? 60 টাকা। দেশি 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 গায়ের।
বাবার দুধ দেশি গাই পাওয়া না, হইতে হইতো ফালনাম মিশা কথা কই দুধ বেচবো না বাবা, মিশা কথা কই দুধ বেচাম।
হ্যাঁ ঠিক আছে, মিশা কথা কই বেচা না, সৎভাবে দুধ বেচা বেলা, কারণ দুধ অন্যরকম জিনিস।
দুধটা দাও দেশি আর বিদেশি দুধ দাও, দুধ পাই খাইতে।
ঠিক আছে, 60 টাকা কেজি না?
আর 11.5 কেজি, 8 কেজি আর উনি 3.5 কেজি, উনি আর 3.5 কেজি আলু উড়ে।
সকাল সকাল এরকম গুলগুলি ভাজা হচ্ছে মানকি সকাল বাজারে। প্রতিদিন সকালে বসেন? প্রতিদিন সকালে না? বেচা বিক্রি কিরকম হয় মুরব্বী?
ওই টুকটাক বেশি নেওয়া হয় না, আগের না মতন বেচা নেই।
আগের মতো না। হাঁসের এই দিকটাতে, হাটের এই দিকটাতে দেশি হাঁস মুরগির সমাহার। গৃহস্থরা তাদের দেশি হাঁস মুরগি এবং ব্যবসায়ীরাও এখানে নিয়ে আসে বিক্রির উদ্দেশ্যে।
মুরগি কি আবাদ কর নিজেরই করা পালা না? জোড়া জোড়া বিক্রি করতেছ কত করে? জোড়া 300 টাকা চাইতেছ। দেশি হাঁস দেখতে পাচ্ছি। হাঁস কার? আপনার?
তো আমার না,
আরেকজনে রেখে গেছে না? আপনি কি দেশি মুরগ?
দেশি মুরগ।
দেশি মুরগ কত চাইতেছেন এটা?
500 টাকা।
500 টাকা চাইতেছেন। দাম করছে?
হ্যাঁ, 350-400 টাকা দাম করছে।
কিরকম দাম হয়? নিজস্ব পালক গৃহস্থের দেশি মুরগ 350-400 টাকা দাম করছেন, উনি 500 টাকা চাইছেন। 50 টাকা এদিক সেদিক হলে হয়তো দিয়ে দিবেন।
না দেওয়ান দেওয়া না, দেওয়ান দেওয়া
দিবেন সাইরে ওরে হাত দিবেন, ওরে হাত দিবেন, আমি পেলাম ওরে হাত দিবেন, আমি লাইন বেচা গেল নি।
না, না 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 দিম না, দিম
500 টাকা করে দাম দিছি।
না।
তাই ছোট ছোট হইতে বেচবেন সাইরে, আঙুর হিসাব আছে, আঙুর হিসাব।
500 টাকা 500 টাকা দিম না কাহা
সারেন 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 না, আমার সাথে দেব না, সারেন।
দেওয়ান না, দেওয়ান দেওয়া না শালা আমি।
কত করে বিক্রি করলেন? 500 টাকা করে না? গৃহস্থরা তাদের দেশি হাঁস মুরগি বিক্রির উদ্দেশ্যে চলে আসেন এই সকাল সকাল মানকি সকাল বাজারে। আপনি কি ব্যবসায়ী?
না না, হ্যাঁ হ্যাঁ, ওই মামার অফিস করে আমরা আত্মীয় ছোট
নিজস্ব গৃহস্থ পালিত মূলক না? এটা কি জোড়া হিসেবে নাকি?
না না।
কত করে পিস চাইতেছেন? যেইগুলো কত করে চান? আপনার পায়ের মধ্যে গিটো দেওয়া নাই নাকি? পায়ের মধ্যে গিটো দেওয়া নাই। থাকবো রে, একলা দূর বাইরে পাবো তাই। এক পায়ে বান্ধা, আরেক পায়ে ছুটে গেছে। জামালপুর গ্রামীণ হাট সকালবেলা চিত্র, গ্রামীণ হাটের একটা চিত্র তুলে ধরতেছি এটাই।
ঠিক আছে, বড় ব্যাপার না। এটা আড়া কিলো, আড়া কত গেছে গা।
সকালবেলা খুবই জমজমাটপূর্ণ একটি বাজার এই মানকি সকাল বাজার। তেলাপোকা কত করে?
তেলাপিয়া 160।
160 টাকা কেজি। আর এটা কি মাছ?
এটা পাবদা।
পাবদা মাছ।
পাবো।
এটা কত করে?
এটা আপনি 300 টাকা নেবেন।
আর ওইগুলো কি নদীর মাছ? কতি মাছ না? কতি পুটি এগুলা না?
আপনি চেলা নলা চাপদা করতে আছে 5 মিশালি।
এটা কিসের মাছ? বিলের মাছ?
হ্যাঁ, এটা ডাঙ্গা বিলের মাছ,
বাইরের মধ্যে ধরছেন?
বাইরে চাইনা বাইরে।
এসব কি কত চাইতেছেন মুরব্বী?
বিক্রি কত? 120 টাকা। 20 টাকা। আর এটা হইলো স্যাং।
স্যাং মাছ না? এগুলো? হ্যাঁ হ্যাঁ, এগুলো কি বাইরের মধ্যেই? সবশেষে চলে আসলাম মাছের বাজারে। এখানে দেশি বিলের মাছ পাওয়া যায়, আপনাদেরকে জানাবো। পুঁটি মাছ কত করে চাইতেছেন গো? 300 টাকা কেজি না? বিলের মাছ। আর এটা কি?
তাই 400 টাকা, 350 টাকা।
টাকি চাচ্ছেন 350 টাকা করে। রাস্তার এই দিকটাতে দেশীয় যে ফলমূলগুলো রয়েছে সেগুলো নিয়ে আসে এবং ডিম নিয়ে আসে অনেকে, তাদের নিজস্ব মুরগির হাঁসের ডিম নিয়ে আসে এখানে বিক্রির উদ্দেশ্যে। হাঁসের ডিম, মুরগির ডিম নিয়ে আসছে।
Explore with Sufol, explore with Sufol. মেলা দিন হাঁসের ডিম কার মার কত করে হালি? হলো 80 70। আর এই মুরগিটা 70। এটা মুরগির না? খুবই সমৃদ্ধময় এই মানকি সকাল বাজারটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। গ্রাম বাংলার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই সাথে চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গায়।